হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ,
আমার টাকা, তুমি ন্যাড়া হবে?
আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি।
ন্যাড়া হবা? ন্যাড়া হবে না?
দেখো আমি কি করছি আজকে।
ন্যাড়া হতে ইচ্ছা করে না?
আমার এই সোনা মামা আজকে কি করি, এর হালটা দেখো।
সামনে বছর দিয়ে চুল রাখুন, ঠিক আছে? এবারটা ন্যাড়া হয়ে যাও।
এ খুব বদমাশি করে, তো বদমাশি থেকে আজকে রেখে এমন শাস্তি দেব, তো দেখতে থাকো এর কি দশা আমরা করি।
পাপা ন্যাড়া করাবে? ন্যাড়া করাই দেয় পাপা? ন্যাড়া করলুম না, তোরা কেন আমার ন্যাড়া করাচ্ছিস?
তো এ এর তো মার খাবোই আমি আজকে। দেখো, তো দেখতে থাকো তোমরা আমি কি কাজ করি ওর সঙ্গে আজকে।
এই তো এই তো এই তো এই তো
এটা ওর কি করে দিলাম দেখো।
দেখি চুল কেটে দি, চুল কেটে দি, দেখি দেখি দেখি। আরে মামা কাটতে দেবে না, না। দেখি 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 দেখি।
আসো, দাও ব্লেডটা না,
ব্লেড এরম দেবো না তো, মাথায় ইয়ে শ্যাম্পু দেবে বা সাবান দেবে, পুরো মাথার চুলটা পুরো একদম।
ঠিক আছে, আগে কাঁচিটা দাও তাহলে, আমাকে চিরুনিটা দাও, চিরুনি আনো।
আমার বাবুর ওখান থেকে ইয়েটা নামাতো কেচিটা দেখি, এই বেলে বেলেট বেলেট
এখানে বসো, এখানে বসো, তুমি সরে যাও।
নিচে বসা।
এই তো
গায়ে চুল পড়বে না, একটা গামছা দিতে হবে। ওর গামছা, ওর গামছা দিতে হবে না, অন্য গামছা দাও।
ওই ছোট
আমার ওই এই দাও,
দেখি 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 দেখি। হ্যাঁ তুমি কেচি সরাও, কেচি সরাও, গায়ে লাগবে। দেখি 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 দেখি
দাঁড়া, গায়ে দে এটা নোংরা করবে, ছি ছি করবে।
নোংরা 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 নোংরা, ইস ইস ইস, দেখি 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 মা, দেখি দেখি দেখি, ধরে না, দেখি। ওই দেখো হাত ছাড়া, হাত ছাড়া, হাত ছাড়া।
ফ্যানটা বন্ধ করতে হবে, ফ্যানটা।
এই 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 কেন তোরা এরম করছিস কেন? এরম এরম করছিস কেন? এরম করছিস কেন? এরম করছিস কেন? এরম করছিস কেন? এরম করছিস কেন?
ওই দেখ দিয়ে চুল কাটবি, আয়।
এরম করছিস কেন?
না গায়ে লাগছে, থাক থাক, গায়ে না থাক থাক থাক, ব্লেড
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
না না ছেড়ে দাও।
আমাকে দেবে না, রাখো তো। হ্যাঁ কি না কিছু দে, হাতে খেলা মানে দে,
না এই করি রে আজকে,
হাতে একটা কিছু দাও।
এই যে সব কেটে দিলাম।
আরে ওরম করলেও দেবে, যত ওরম করবে তত
আমাকে দাও, আমাকে দাও।
ফ্যানের মধ্যে কিন্তু হাতের মধ্যে দাও। ও ব্রাশটা কি হলো?
মারতে আছে ধরে।
এনে ধর, এই এনে এটা ওগুলো ছাড়, এনে ধর, ধর, এটা নে, ধরো, কাটো তাড়াতাড়ি, ওই করলে তো আরো দেরি হয়ে যাবে।
আরে দেখো একটু কেটে দে।
ধর, এনে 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 ধরো ধরো,
দেখি তো দাদুর এখানে, দাদুর এখানে ভালো বেলেট দেখি তো, ভালো বেলেট, ভালো বেলেট কোনটা আছে? ভালো বেলেট দেখি তো পাপা, দেখি তো। হ্যাঁ
দাঁড়া না, মন গেলে না।
হাওয়াতে উঠবে।
ফ্যান ফ্যান ফ্যান
না ফ্যান বন্ধ করলে হবে না তো, পুরো
উঠবে উঠবে জায়গাটায়।
এই দেখ কি আছে দেখি, কি কি দুধ দাও, দুধ দিয়ে ইয়ে করো। এই হাতে লাগবে
না দুধ দিতে হবে না, ও আমি তত সেটা নেই। এই কি আছে গো, এটা দাও তো, নাও নাও নাও।
ফেলে ফেলতে হবে না।
মা এটা দিলে, এইটা দেখো তো, এইটা কি দাদু, এটা মুখে মাখে নাকি?
হ্যাঁ ওইটা দাও।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, ধরো ধরো, মগে করে জল নিয়ে যাও, আর আর কিছু হতে হবে, যাও। মগটি এটা ওটা
বাবা এখানে একটা, আমাদের বোনের এখানে একটা, আমাদের বোনের এখানে একটা।
দীপটা ছেলেটা বলালে, হে কি অবস্থা দেখ দীপটা শ্রীর।
আমার দেখাচ্ছে
দেখি এই পাশটা দেখি মা, এদিকে পাশটা তো, এদিকে বাবার দিকে তাকাও তো, বাবার দিকে তাকাও তো, দেখি কি হয়েছে। ওমা, এই যে রিয়া, রিয়াদের বাড়ি যাবা তুমি বিকালবেলা ঘুরতে যাবা? ওমা বিকালবেলা ঘুরতে যাবা তুমি রিয়াদের বাড়ি?
ঠিক আছে,
রোদে দিলে হয়ে যাবে, হবে কি?
বেশি গরম না না
ওরে তুমি এই ক টাকার শ্যাম্পু জানো? তুমি এতগুলো শ্যাম্পু ঢালছো,
যা যাবে পুরো চুলটা পুরো ইয়ে হবে।
তোমার ওই নকশা করতে করতে মেয়ে ঠান্ডা লেগে যাবে। তুমি ব্লেড দাও তাড়াতাড়ি, এই দাও ব্লেড দাও, আর কুচকুচ তোমার তাহলে নিয়ে আসিও, যাও দাও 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 দাও, চট করে দাও।
বসে থাকবে, যা নিয়ে তাড়াতাড়ি নিয়ে যাব করে।
না না না,
হ্যাঁ তাড়াতাড়ি ঝপঝপ করে করে নেবে না বাবা।
বাবা বাবার ফোন দেবে?
ফোনটা কোথায় রাখলা?
ওই তো তোমার উপরে ফোন, আমারটা তো ভিডিও করি।
ওই তো বারিন্দা, বারিন্দাটা ওই তো। কি রে মুনু দিদি ভাই তাড়াতাড়ি আয়, ডাকো দিদিভাইকে, ডাকো তো শোনো, দিদিভাইকে ডাকো, দিদিভাই আয় আয়।
তো বন্ধুরা দেখো, আমি ওকে চেপে ধরে আস্তে আস্তে করে রেজার দিয়ে একদম পুরো ন্যাড়া করিয়ে দিয়েছি। কারণ ওর সে কি বলবো তোমাদেরকে, ঠিক আছে, ও একদম পুরো কদিন ধরে হচ্ছে শরীরটা পুরো ভাল লাগছে না ওর, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, একদম খাওয়া দাওয়া করছে না মেয়ে আমার। যে মেয়ে আমার খাওয়া দাওয়া নিয়ে বায়না করে না, যা দেই মোটামুটি খেয়ে নেয়, ঝাল তরকারি ভাতটা একটু বেশি ভালোবাসে, মাছ তরকারি ভাত এগুলো একটু সবজি বেশি ভালোবাসে, তো বেশিরভাগই মাছ দিয়ে ওকে খাওয়ানো হয়।
মাছটা খুব ভালোবাসে। তা ও দেখছি একদম কিছুতেই খাচ্ছে না, একদম মুখের সামনে কোনো ভাত তরকারি কিছু নিচ্ছে না। যদি আমি একটু নুন দিয়ে শুধু ভাত দিই তো এক গাল থেকে দু গাল খায়, এর বেশি খাইই না। তো তার জন্য খুব টেনশনে পড়ে গেছি। এবারে মাথায় চুল তো আমি খুব সুন্দর যত্ন করেই রাখার চেষ্টা করি, ঝুঁটি ফুটি বেঁধে টেঁধে রাখি, ওর বাবাও ওকে বাঁধিয়ে দেয়, ঠিক আছে। তাই এবার দেখেছি মেয়ে একদম পুরো কী বলবো তোমাদেরকে, ঠিক আছে, বলার মতো না, মানে খুব কষ্ট হচ্ছিলো মেয়েটাকে এরকম দেখে। তা আমি কি করেছি, ভেবেছি ন্যাড়া এটা করাবো না, চুলটা থাকবে, এই সবে মুখ দিয়ে কথা বলে ফুটছে। ওই আঠারো মাস কি উনিশ মাসে ওর মাস পড়েছে, ঠিক আছে, উনিশ মাস চলছে। তো এখন কিংবা টিয়া টিয়া কথা বলবে, এটা বেশ চুল থাকবে মাথায়, দুপাশে দুটি ঝুঁটি বাঁধবো, দেখতে বেশ ভালো লাগবে, ঠিক আছে, তার জন্যই ওর চুলটা রাখা। আর দ্বিতীয় কথা, বাচ্চাদের যত ঘন ঘন ন্যাড়া করায় মাথার ব্রেনটাও খুব মানে চাপ পড়ে, ঠিক আছে, যেটুকু ডাক্তার এখন বলে, ঠিক আছে। আর ন্যাড়া করালেই যে চুল সুন্দর হয় এর কোনো মানে নেই। চুলটা হয়েছে গিয়া মানে গ্রোথ হয়েছে গিয়ে ভিতর থেকে হয়, ওটা উপর থেকে কেটে দিলেই যে ভিতরে গ্রোথ বাড়বে সেটা কোনো মানে হয় না। টাচ আপ, স্কিন টাচ আপের উপর থেকে আর কি এটা হয়। তা ওকে শ্যাম্পু করিয়ে রেখি আমি। আর ওই আমি ওকে ছোটোবেলা থেকে আকাঙ্ক্ষার শ্যাম্পু আর আকাঙ্ক্ষার তেলেই দিতাম। তো তেল আর শ্যাম্পু দুটোই খুব ভালো জিনিস, ঠিক আছে, খুব ভালো কাজ করে। মেয়ের মাথায় মোটামুটি চুল নিয়েই ও জন্মগ্রহণ করেছিল। তারপর থেকে আমি ন্যাড়া করাতে চাইনি, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক বলেছে সবাই তোমাকে একুশ দিন ন্যাড়া করে দিতে হবে। তা সেই টিমার দিয়ে ন্যাড়া করিয়ে দিয়েছিল ওকে একুশ দিনে, আমার কথা শোনেনি যদিও। তারপরে তারপরে না মেয়ের না একদম চুল হয়নি যেন না মাথায়, একদম একটুকু চুল হয়নি, অনেক দিন পর্যন্ত চুল ছাড়া ছিল মাথায়। আমার তো খুব টেনশন লেগে গেছিলো যে আদৌ চুল আর মেয়ের হবে কি হবে না, ঠিক আছে। তারপর আস্তে আস্তে করে ওই আকাঙ্ক্ষার তেল মাখাতে মাখাতে, ঠিক আছে, আস্তে করে বাচ্চাটা আমার লাস্টে চুল হয়েছে। তা সেই চুল আমি যত্ন করে করে এই পর্যন্ত রেখেছি। আজকে যখন চুলে আমি প্রথম কাট মানে পোস্ট মারি কাঁচি দিয়ে, তখন আমার পরানটার ভিতর চমকে উঠছে, এক কামড় মেরে উঠছে যখন ওকে গিয়ে বলবো। আর আমার মেয়ে তো একদম দেখেছো বন্ধুরা, চুল কাটতেই চায়নি, চুল কাটবে না বলে আমাকে মারামারি আমার সঙ্গে করতে শুরু করে দিল। আর ওর পাপাও ভেবেছে চুল রাখবে, ওর পাপারও ভেবেছে চুলটা রাখলে মেয়ের ভালো, মেয়েও ভালোবাসে, মাঝে মাঝে ড্রেসিং টেবিলের সামনে আয়নার সামনে আসে। এবার যেহেতু ওর ফোনে গান শুনছে, নাচ দেখছে তোমার গিয়ে, ঠিক আছে, এখন তো ন্যাড়া করিয়ে দিচ্ছি। কিন্তু কি বলবো বন্ধু, ভিডিও করার পর আমি ভয়েস দিচ্ছি তো, যখন ও ন্যাড়া হয়ে গেছে এবার মাথায় হাত দিয়ে বলে আ, মানে এবার চুল, ওর চুল কাকে নিয়ে গেছে সেটাই ও বলতে যাচ্ছে, ঠিক আছে। তো দেখতে থাকো বন্ধুরা ন্যাড়ার পরে ওকে কেমন লাগে। মানে কিছু তো আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে দিয়েছি, আচ্ছা এখন তো তো দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, ন্যাড়া করানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলের ভাঁজ যেভাবে থাকে সেইভাবেই রেজার দিয়ে টান মারতে হয়, উল্টো করে যাতে কখনো টান না দেওয়া হয়। উল্টো করে টান দিতে নেই। চুল যেভাবে লেভেলে লেভেলে বসেছে সেই লেভেল ধরেই এক সমানভাবে টেনে নিয়ে যেতে হয়। তো যদিও কিছু কিছু ছোটো ছোটো চুল আবার রয়ে গেছে, আমি এগুলো ফেলে দিয়ে আবার নতুন করে একটু করে চেঁচে দিয়েছি, ঠিক আছে। আর ওর বাবা ভেবেছিল সে ন্যাড়া করাবে, ঠিক আছে। ওর বাবা যেহেতু বললাম না চুল ফেলতে চায়নি, বাবার মুখটা দেখো, তারও মুখটা ভার হয়ে আছে, মেয়ে চুল ফেলে দিচ্ছে। মেয়ে তো কী বলবো তোমার, এখন তো ফোন দেখায় ব্যস্ত আছে, তাই হয়তো ন্যাড়া হচ্ছে চুপচাপ বসে। একদম বলছি না খাওয়া দাওয়া করছে না, তার চুলেও প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো ওর খুব কষ্ট হচ্ছিলো। তাই ভেবেছি যখন সে ছোটো ছোটো করবো তাহলে এক কাজ করি, তাহলে ন্যাড়াটা একসঙ্গে করিয়ে দিই, এরপরে পর আর চুল ন্যাড়া করাবো না। এরপর থেকে যা চুল হবে আবার সামনে একবার ভেবেছিলাম মার পাঁচ মাস পর জন্মদিন, ঠিক আছে, এই তো উনিশ মাস চলছে, ঠিক আছে। তাই ভেবেছি পাঁচ মাস পর জন্মদিন, চুলটা আরও বড় হবে, বেশ ভালো লাগবে, ঠিক আছে। তা ভাবলাম ন্যাড়া করিয়ে দিই, যাক কি আর করবো। আবার দেখা গেলো কিসের জন্য খাচ্ছে না আমি বুঝতে পারছি না, এই জন্য টেনশন করে করে কোনো লাভ নেই, ন্যাড়াই করে দিই। তো বন্ধুরা বলো, দেখো আমার মামা মেয়ের চার পাঁচ দিন ন্যাড়া হয়ে গেছে, আর মাঝখানে কটা চুল এলে মানে রেখে দিয়েছি। এইবার বলো এরকম যদি ছেড়ে দেই তোমরাই বলো কেমন লাগবে ওকে, ঠিক আছে। এরকম স্টাইল দিয়ে যদি চলে, মাঝখানে যখন এখনকার যেরকম ছেলেরা বেশিরভাগ মানে বেশিরভাগ ছেলেগুলোই এরকমভাবে চুল কাটে, মাঝখানে রাখে, চার পাঁচ দিন ন্যাড়া হয়ে যায়। তো আমি ভেবেছি এরকমই রাখবো। আর আমার মাম্মাম হয়তো ইস্কন ধর্ম মত নিয়েছে, তো ঠাকুর কৃষ্ণ ধর্ম মতে আছে, তাই হয়তো মনে হচ্ছে ইস্কন ধর্মে আছে। যেমন সব দিকে চুল কাটলে একটুখানি চুল থাকার দরকার না ইস্কন ধর্মতে, তো সেরকম আমার মাম্মাম এখন ইস্কন ধর্মে ঠাকুরকে ডাকবে, এরকমভাবেই মনে হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখো কার্টুন, সেটাও আমার হাতে এমনিতেই কাজের চাপ, তার ভিতরে আবার কার্টুন বেজে দিতে হবে, মুজে দুধ পিলেঙ্গে একটা কার্টুন গাভীর দুধ দুধ দোয়ায় গাভীর বাচ্চারা এসে, ঠিক আছে, এইসব এইটা দেখবে। দেখো কি করছে, এসছে কি না তার জন্য আবার উঁকি মেরে দেখে। ওই সব কার্টুনে হবে না, ওই যেটা চাই সেটাই, সেটা আমি বুঝতে পারি, আর কেউ বুঝুক আর না বুঝুক, আমি তোর মা, আমি ঠিক ওর বায়নাটা বুঝতে পারি। মুঝে দুধ পিলেঙ্গে দেবো, বলে হি হি এরকম করে জানো না। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার মেম্মামের নাড়াটা হয়ে কমপ্লিট।